আসসালামু আলাইকুম। বারোমাসি বড়ই আমি দেখি নাই, কুল যাকে বলে বারোমাসি কুল আমি দেখি নাই। এমনি নাম শুনেছি, বিভিন্ন বিভিন্ন অনলাইনে এর পরিচিতি পেয়েছি, কিন্তু বাস্তবে আমি দেখি নাই। আজ আমি বাস্তবে দেখলাম। ওই দেখুন বারোমাসি বড়ই, একটা ফুল আসছে, পাশাপাশি দেখুন ফাঁকাও আছে।
নেওয়া যায়।
ওই যে দূর দেখাও, দূর, ওই যে দূর দেখুন, ওই দেখুন ফাঁকা, ফাঁকাও আছে, আবার ফুল ফুটছে, ওই দেখুন ফুল ফুটছে। আমি ও আজকে বাস্তবে দেখলাম, বাস্তবে দেখে মনে করলাম যে আপনাদেরকে একটি ভিডিও উপহার দেই, তাই আমি উপহার দিচ্ছি। ওইটি হচ্ছে ধোপাদিঘি, সিলেট ধোপাদিঘি পারে যে একটি এরিয়া রয়েছে অবসর সময় কাটানোর জন্য, এখানে আসলেই আপনারা দেখতে পাবেন। বারো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।